আজকে বড়দিদির জন্মদিন। তা বড়দিদির ছোট বোন কি দিয়েছে? পুচকে বোনটা এখানে আসতে পারিনি, তা ও দিয়েছে, দিদি গিয়েছিল, ওকে দেখাতে পারলাম না।
এটা গুল্লু রানী এইটা দিয়েছে আমাকে, ইয়াররিং। Thank you,
আর আর একটা বোন, এই যে ছোট বোন দিল। আচ্ছা সোনু দিদি, সোনু দিদি কি দিচ্ছে?
thank you.
সোনু দিদি কি দিল একটু দেখা বড়দিদিরই।
এই তো
ও রাত জেগে জেগে এইসব করেছে, ও যতটা পারে নিজের মতো করে করেছে, ওকে কেউ হেল্প হেল্প করেনি।
শুভ জন্মদিন দিদি। এটাই কি?
এটা কি দেখি আবার কি ওটা ক্যালেন্ডার করেছে, দেখি ক্যালেন্ডারটা কেমনভাবে কি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খোল,
ও ছাব্বিশ তারিখে জন্মদিন, ওই জন্য ছাব্বিশটাকে গোল করেছিস, বাহ ভালো আইডিয়া। এটা কি স্টিকার দিয়েছে, কি
স্টিকার দিয়েছে। এটা কি দেখি?
এর মধ্যে কি আছে দেখ তো, খুলে
দিয়েছে কি দেখা যাক কি ওর মধ্যে,
ছিঁড়ে দেখ কি আছে।
ছিটছি। আমার কাগজগুলো
আর একটা মার,
কি সব প্যাকেট প্যাকেট করে দিয়েছে,
ধ্বংস করে দিয়েছে। বাবা গো, এত শক্ত প্যাকেট।
দেখা যাক কি দিয়েছে।
ওয়াও,
ওয়াও,
ও হেভি সুন্দর তো ভাইয়া,
টপ
আর এটা ফুল টপ ছিল।
ইয়াররিং। আর এমনি দুটো ক্লিপ দিয়েছে।
বাহ কামনি দুটো বেশ কালার হেভি সুন্দর,
হ্যাঁ,
দুটো।
মা আমাকে হেল্প করেছে,
পছন্দ হচ্ছে।
হ্যাঁ
জেম্মা শুধু কিনে দিয়ে হেল্প করেছে, তাই তো?
আর এই এইগুলো সব কিনেছে ছোট বোন টিফিন খাওয়ার টাকা জমিয়ে বড়দিদির জন্য গিফট কিনেছে, ওকে কেউ টাকা দিইনি, ও নিজের টাকা থেকেই করেছে ওগুলো।
এটা গোল,
একটা পেন্সিল বক্স হল, ওর মধ্যে কি আছে? আছে ওর ভেতরে কিছু?
হ্যাঁ, ভারী ভারী।
ওয়াও গার্ডারটা তো হেভি সুন্দর।
ওয়াও, গার্ডার দুটো দারুণ।
একটা গোল আর একটা লাভ।
কি দিয়েছে
এই দুটো কি? এটা
এটা খুলে দেখা যাক।
ওটা আবার প্যাকেট করা,
ইয়া,
আস্তে কি আছে তার ঠিক
নিশ্চয়ই তো আইলাইনার মাইলাইনার আছে।
Wow, liner,
কি ওটা?
আইলাইনার।
ও
এটা কি? এটা নেল পালিশ, নেল পালিশ লাগছে।
আমার তো মনে হচ্ছে লিপস্টিক হবে।
না, নেল পালিশ। ওয়াও,
হ্যাঁ,
কালারটা দারুণ।
বা কালারটা সুন্দর।
সব আন্দাজ করে দিচ্ছে। এটা লিপস্টিক,
না, অন্য কিছু হতে পারে। ভাবাবে।
লিপস্টিকই তো হবে আমার মনে হচ্ছে।
ওয়াও,
কি সুন্দর লিপস্টিক,
কি ওটা?
লিপস্টিক
লিপস্টিক হীরের মতন, হীরের মতন।
কালারটা দারুণ। Thank
যাক, ছোট বোন তোর জন্য পছন্দ করে নিয়ে এসছে, ব্যবহার করিস, ওর ভালো লাগবে।
এবার দিদি এই দুটো দিয়ে তুই আজকে সাজবি সন্ধ্যাবেলা।
জোরে বল। ও বলছে এই দুটো দিয়ে
সন্ধ্যেবেলা সাজবো।
সন্ধেবেলা সাজগোজ তো হবে না, যেহেতু না এবারে জন্মদিন কিছুই হবে না, কারণ আর বছরে এমন দিনে দাদু ছিল, আজকে নেই।
হ্যাঁ হবে,
এবারে কোনো জন্মদিন পালন হবে না, পায়েস টায়েসও হবে না। জেঠু একটু কেক এনে দেবে, তোরা তিন বোনে মিলে বসে বসে খাবি।
আর আমরা একটু সাজিয়ে দিব।
হ্যাঁ, তোরা নিজেরা সাজবি। তো এবারে কোনো অনুষ্ঠান কিছু হবে না।
এই একটা গিফট, এটা আমরা
ও আবার একটা গিফট, এই এটা কি?
আবার একটা। Thank you.
এ
এইটা সরু দিদি ছোটবেলার ফটো ফটো বার করে করে পিসেমশাইয়ের কাছে জমিয়ে বড়দিদির জন্য একটা ফটো ফ্রেম বানিয়েছে ওর নিজের টাকা দিয়ে।
এটা আগে একটা ছবি তোলো, ছবি তোলো।
ওর
দেখি কেমন কি দিয়েছে।
ছেড় না তো তোলার কি আছে। ওয়াও, এই ডিজাইনটা দারুণ তো। ওয়াও
দাঁড়া, এটা পড়ে যাবে।
ওয়াও ওয়াও, দেখো
বাহ, ও বড়দিদির ছোটবেলার ছবি সব। বাবা, কালেকশন করেছিস তো ভালো। এই ছবিগুলো দেওয়ার জন্য ও একদিন রাত্রে,
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে দিদি, twenty six October twenty five from Sonu.
ও ছোট বোন আর কি দিয়েছে বড়দিদিকে।
এই যে এটা বড় দিদি, এটা বড় দিদি, এটা বড় দিদির সঙ্গে দিদি।
Thank you.
ওই দেখি ছবিগুলো কেমন, ছোটবেলার ছবিগুলো একটু দেখা,
হেভি হয়েছে সোনু দিদি। হ্যাঁ
বড়দিদিগুলো দেখা,
হুম কি
বল।
এটা বড় দিদি, এটা বড় দিদি, এটা বড় দিদি, আর এটা সোনু দিদি, এটা বড় দিদি, এটা বড় দিদি। তারপরে এটা
এই ছবিটা বল।
এটা দিদি সমুদ্রে ঘুরতে গিয়ে ছবি তুলেছিল, এটাও কার বাড়ি গিয়ে ছবি তুলেছিল, এটা আমাকে নিয়ে দিদি ছবি তুলেছে, এটা কোন দোলনায় গিয়ে ছবি তুলেছে। আমি ওসব
বলছি।
এটা আমি যখন দীঘায় গিয়েছিলাম তখনকার একটা ছবি। এটা একটা পিসিমণির বাড়ি। এটা আমি আর বোন একটা ছবি তুলেছিলাম ছোটবেলায়। আর এটা দীঘায় গিয়েছিলাম প্রথম এটা। আর এটা আমি একবার যেমন খুশি তেমন সাজতে সেজেছিলাম ভারত মাতা। আর এটা এমনি একটা নর্মাল চারজনার ছবি। এটা আমি স্কুলে যাচ্ছিলাম যখন। এটা এবছরের পুজোয় ছবি তোলা। এটা এমনি একটা চারজনের ছবি। এটাও আমাদের বাবা, আমি আর আমার বোন। আর এটা আমার অন্নপ্রাশনের ছবি। এটা আমি এমনি একটু সেজেছিলাম। এটা পুজোয় এবছরেই ঘুরতে গিয়েছিলাম। এটা আমাদের এখানকার জগন্নাথ মন্দির পাঁচুরের। আর এগুলো এমনি নর্মাল ছবি। আর এইটা আমি যখন প্রথম পুরী যাই সেটার ছবি।
জন্মদিন দিদি।
Thank you.
এইভাবে মিলেমিশে একসঙ্গে থাকবি, ঠিক আছে? আমরা থাকি আর না থাকি, এইভাবে মিলেমিশে থাকবি বোনা বোনে।
ছবি।